আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে এলাম সকাল সকাল কবুতরের বাচ্চাগুলোকে একটু পানি খাওয়ার জন্য। এখন অনেক গরম, সেজন্য ওদেরকে দুই ঘন্টা পর পর পানি দিতে হয়। তাই সকালে আগে চলে এলাম ওদেরকে একটু পানি খাওয়ার জন্য। ওদেরকে খাবারটা এক ঘন্টা পরে দিব, এখন দিব না। ওরা পানি পেয়ে অনেক খুশি। আমার কবুতরের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। এখন হাতে উঠে ওরা পাকগুলো খুব ভালোভাবে নাড়ে। আশা করি খুব তাড়াতাড়ি ওরা পাক নেড়ে উঠবে। ওদেরকে একটু হাতে নিয়ে গম খাওয়াচ্ছি। ওরা কিন্তু আমার হাত থেকে গম খেতে চায়। এখন যেহেতু ওরা পানি খেয়ে ফেলছে সেজন্য গম খাবে না, একটু পরে খাওয়াবো, এক ঘন্টা পর। কবুতর বাচ্চাগুলো কিন্তু অনেক দুষ্টু হয়েছে। এখানে আছে আমার দুটা সিরাজ কবুতরের বাচ্চা, একটা চুল্লি, আর দুটা হচ্ছে দেশি কবুতরের বাচ্চা। কবুতর বাচ্চাগুলোকে যেহেতু আমি ছোট থেকেই আদার খাওয়াই, হাত দিয়ে ওরা আমাকে দেখলেই খুব খুশি হয়ে যায়। আর খাবারগুলো আমার হাত থেকে খেতে চায়। ওরা পানি পেয়ে অনেক খুশি। ওরা আমাকে দেখলে অনেক খুশি হয়ে যায় আমার কবুতর বাচ্চাগুলো। ওদেরকে যেহেতু আমি অনেক আদর করি সেজন্য এখন একটা একটা করে ওদেরকে আমি খাঁচার ভিতর রেখে দেব। সবাইকে হাত দিয়ে খাঁচার ভিতর ঢুকিয়ে দিচ্ছি। খাঁচার বাহিরে থাকলে ওদেরকে বিড়াল খেয়ে ফেলতে পারে। আপনারা ভালো থাকবেন।